আমরা মনে করি সিন্ধু সভ্যতা বা হরপ্পা মহেঞ্জোদারোই দক্ষিণ এশিয়ার প্রাচীনতম শহর। কিন্তু আপনি কি জানেন সিন্ধু নদের তীরে নগর গড়ে ওঠারও হাজার বছর আগে এমন এক জনপদ ছিল যারা প্রথম রুটি বানাতে শিখেছিল, যারা তামা গলিয়ে গয়না তৈরি করত। এমন এক সভ্যতা যা মিশরের পিরামিড তো বটেই, এমনকি সুমেরীয় সভ্যতারও সমসাময়িক বা তার চেয়েও পুরনো। পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত এই মেহেরগড় সভ্যতা আমাদের ইতিহাসের বইগুলোকে আবারও নতুন করে লিখতে বাধ্য করেছে। আজ আমরা উন্মোচন করব সিন্ধু সভ্যতার সেই অজানা শেকড়কে।
চোখে ছবি কানে কথা বসালো মেলা, জানা হবে শেখা হবে সারাবেলা।
1974 সাল ফরাসি প্রত্নতাত্ত্বিক জ ফ্রসোয়া জারি বেলুচিস্তানের বোলান গিরিপথের কাছে এক বিশাল ঢিবির সন্ধান পান। খনন শুরু করার পর যা বেরিয়ে এলো তা দেখে প্রত্নতত্ত্ববিদরা স্তম্ভিত হয়ে গেলেন। মাটির নিচে স্তরে স্তরে সাজানো ছিল প্রায় ৯,০০০ বছরের পুরনো এক বসতি। কার্বন ডেটিং বলছে এই সভ্যতা খ্রিস্টপূর্ব ৭,০০০ অব্দে শুরু হয়েছিল। অর্থাৎ যখন বিশ্বের অধিকাংশ মানুষ যাযাবর হিসেবে ঘুরে বেড়াত, তখন মেহেরগড়ের মানুষরা কাদার ইটের তৈরি পাকা ঘরে বসবাস করত। মেহেরগড় কেবল একটি গ্রাম ছিল না, এটি ছিল প্রযুক্তির এক সূতিকাগার। এখানে পাওয়া গেছে সুশৃঙ্খলভাবে সাজানো শস্যাগার, যেখানে তারা গম আর যব জমিয়ে রাখত। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য কি জানেন? বিজ্ঞানীরা এখানে এমন কিছু কঙ্কাল পেয়েছেন যাদের দাঁতে সূক্ষ্ম ছিদ্র করা ছিল। এটি প্রমাণ করে আজ থেকে প্রায় ৯,০০০ বছর আগেই মেহেরগড়ের মানুষ আদিম ঘরানার ডেন্টিস্ট্রি বা দন্ত চিকিৎসায় পারদর্শী ছিল। তারা পাথর দিয়ে ড্রিল তৈরি করে দাঁতের চিকিৎসা করত। এছাড়া তারা তুলা চাষ জানত তামা গলিয়ে বিভিন্ন সরঞ্জাম তৈরি করতে, যা সেই যুগের তুলনায় অবিশ্বাস্য রকমের অগ্রগামী। মেহেরগড় কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি ছিল সিন্ধু সভ্যতার ভিত্তিপ্রস্তর। মেহেরগড়ের মানুষরাই ধীরে ধীরে সমতলে নেমে আসে এবং সিন্ধু নদের বিশাল বিশাল নগরী গড়ে তোলে। তাদের মাটির পাত্রের নকশা, চাষাবাদের পদ্ধতি এবং ধর্মীয় বিশ্বাসের বিবর্তনই আমরা পরবর্তীকালে হরপ্পা ও মহেঞ্জোদারোতে দেখতে পাই। মেহেরগড় আমাদের শেখায় যে সভ্যতা হঠাৎ করে আকাশ থেকে পড়েনি, বরং হাজার বছরের কঠোর পরিশ্রম আর অভিজ্ঞতার ফসল ছিল আজকের এই ভারত উপমহাদেশ। আজ মেহেরগড় এক জনশূন্য মরুভূমি, কিন্তু এখানকার প্রতিটি বালুকণা সাক্ষী দিচ্ছে আমাদের পূর্বপুরুষদের সেই অদম্য মেধার।
মেহেরগড় আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল জয়ী রাজাদের গল্প নয়, এটি হলো সাধারণ মানুষের টিকে থাকার লড়াই আর উদ্ভাবনের এক মহাকাব্য। সিন্ধু সভ্যতার আগে কী ছিল? এই প্রশ্নের উত্তর আজও বেলুচিস্তানের এই রুক্ষ পাহাড়ের নিচে ঘুমিয়ে আছে, যা হয়তো আরও কোনো বড় সত্য উন্মোচনের অপেক্ষার প্রহর গুনছে।